সস্পরে এ বান অদুর্গে জব্বা ঘৃত অর্জুন বান চকনিষ্টামিন্দ্রিবান ওং যা পানির ওং সিন্দুরি পপাদ।
কেমন হয়েছে খিচুড়ি মামা?
খিচুড়িটা হেভি হয়েছে। কে রান্না করেছে? জামাই? হ্যাঁ। আমাকে খালি একলা দিলে হবে, সবাই।
Hello guys, welcome back to my new blog. নতুন এক ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এখন বাজে সকাল 11টা। আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু। আর আজকে এখানে সত্যনারায়ণের পুজো, আর আমরা এখন যাচ্ছি মা মনসাকে পুজো দিতে। এবং সঙ্গে দেখছেন ফল দুধ যা যা লাগে নিয়ে যাচ্ছি আমরা এখন। আর বাড়িতে পুজো শুরু হয়ে গেছে, সেটাও আপনাদেরকে দেখাবো, সব কিছু আজকে দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। চলুন মা মনসার কাছে যাই, ওখানে আপনাদেরকেও মা মনসার দর্শন করাবো। ঠিক আছে বন্ধুরা। তো আমরা এখন চলে এলাম মায়ের মন্দিরে। তো এখন মাকে মালা পরিয়ে দিলাম। তো সবাই মাকে একবার দর্শন করে নিন আর সবাই বলুন জয় মা মনসা। তো মায়ের পুজো করা আমার ওদের হয়ে গেল। তো এখন যাচ্ছি বাড়িতে। চলুন বাড়ি গিয়ে বাকিটা আবার কন্টিনিউ করবো। সবাই মিলে বলুন একবার জয় মা মনসা দেবী কি জয়। তো বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে দেখি এখন সত্যনারায়ণের পুজো আমাদের শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই এসে গেছে, ঠাকুরমশাই পুজোতে বসে গেছেন, পুজো করছে। আর দেখি সব কিছু রেডি হয়ে গেছে পুজোর। এখানে রিয়া বসে আছে, এখানে মৌ বসে আছে। মৌ ক্যামেরার সামনে তো খুব লজ্জা পাচ্ছে ক্যামেরা দেখেই।
ওং যা ফলের যা ফলা পুষ্পজিশ্চ পুষ্পিণী বৃহস্পতি পুষ্পস্তাস সন্নিবিশ্রয় ওং বংনা পটনবং বর্ধন মুসার ওং
আমার পুজো কমপ্লিট হয়ে যজ্ঞ শুরু হয়ে গেছে। এখন ঠাকুরমশাই যজ্ঞ করছে, যজ্ঞ হয়ে গেলে তারপরে আবার করছি কন্টিনিউ। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট করেই এখন প্রসাদ দেওয়ার জন্য প্রসাদ রেডি করছে সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। রিয়া ব্যস্ত খুব প্রসাদ দেওয়ার জন্য। জয় শ্রীরাম। এরপর সবাইকে প্রসাদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দিদা সবজি কাটতে শুরু করে দিয়েছে। আজকে দুপুরে কী রান্না হবে তার জন্য সব সবজি কাটছে। আর এখানে মাও কিছু সবজি কাটছে, মামি প্রসাদ খাচ্ছে, মৌ মুড়ি খাচ্ছে। তারপরে দেখি রিয়া খিচুড়ি রান্না করছে দুপুরে মাটির উনানে। আজকে স্পেশাল খিচুড়ি হচ্ছে মাটির উনানে। আর এখানে সব সবজি আনা হয়েছে, কী কী সবজি দিয়ে মিক্স ভেজ রান্না হচ্ছে আজকে। আর এখানে দেখা যাচ্ছে মিক্স ভেজ শুরু হয়ে গেছে রান্না। দুটো কড়াই রান্না হচ্ছে, একটা কড়াই ধরছিলাম, দুটো কড়াই রান্না হচ্ছে মিক্স ভেজ। আর রান্না কমপ্লিট হওয়ার পরেই আমরা সবাই একসঙ্গে বসে গেছি। এখন খাবার সময় হয়ে গেছে, এখন বাজে দুপুর 2টো। বলে আমরা এখন খেতে বসে গেছি। এখানে সবাই খাচ্ছে। এখানে আবির ছেলে, আকাশ, জয়, আর এখানে মামা, আর এখানে পুচকু। ঠিক আছে, এ হচ্ছে খাবার আজকে। তো এখন খাওয়া দাওয়া করি, খাবারটা খেয়ে দিয়ে কেমন হচ্ছে আজকে টেস্ট, খেয়ে দিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আজকে দুপুরে স্পেশাল খিচুড়ি আর পাঁচ তরকারি।
কি হয়েছে তো?
কেমন হয়েছে খিচুড়ি মামা?
খিচুড়িটা হেভি হয়েছে। কে রান্না করেছে? জামাই?
না না।
আমাকে খালি একলা দিলে হবে, সবাইকে বলতে হবে।
কেমন হয়েছে রে সব বল?
কেমন হয়েছে বল?
দারুণ। কেমন লেগেছে খাওয়া দাওয়া আজকে?
খাবার দাবার হেভি হয়েছে, খাবার দাবার হয়ে গেল, সুন্দর হয়েছে।
খুব ভালো।
তো ঠিক আছে, আর ভিডিওটা বড় করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.